হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার মুরব্বী, হ্যাঁ, চাচা মানুষ, হ্যাঁ, চুল এলো এলো চলছিল, যার কারণে এসে চুলটি কাটানো হয়েছে। দেখেন তো কেমন লাগে। আজকে তো চাষি থেকে পুরাই ফিদা হয়ে যাবো গা। কারণ দেখছি যে এলো কিছু রয়েছে, পিছনে চুল দিয়ে বড় বড় হয়েছিল গা। মনে হয় ঈদের পরে চুল কাটানো হয় না, নাকি ঈদের আগে কাটছেন না পরে কাটছেন? ঈদের মধ্যে কাটছে। যাই হোক, সুন্দর লাগতেছে না? আর যে আমার ভাই যে অনেক সুন্দর করে চুলটি কাটে, হ্যাঁ, মানে অনেক পারদর্শী চুল। আমি মাঝে মধ্যে এখানে কাটি বা আমার ছেলে কাটে। কিছুদিন আগে আমার বাবু ছিল, সে, আমি সানজিদা ছোট, তাকেও সে চুল কাটাচ্ছে, অনেক সুন্দর করে কাটে। যদি আপনার চুল এখানে কলেজ পার্কে কাটতে চান, তার কাছে আসবেন, অনেক সুন্দর এবং খুবই যত্ন সহকারে সে চুল কাটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কয় টাকা বিল আপনি বলে দেন, আপনাকে যা দেবেন। দেখেন এই যে কথা বলে, এই কথা বলে কি দেবো বলছেন দি। আচ্ছা ঠিক আছে, পাশে থাকবেন, ধন্যবাদ।